বাড়ির গুরুজনদের আবদারে আমি শিউলি চলে এসেছি কাঁঠালের লুচি বানাতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন ও আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কাঁঠালগুলো আজকে ছাড়িয়ে নিয়েছি। সেদিন তো আপনাদের দেখিয়েছিলাম কিভাবে কাঁঠালের বীজ বের করতে হয়। এরপর কাঁঠালগুলি আমি একটি মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি আর ওতে দিয়ে দিলাম এক চামচ চিনি। এরপর এখানে ময়দা নিয়েছি দেড়শো গ্রাম মতো, তাতে দিয়ে দিলাম লবণ ও সাদা তেল। যেহেতু আমি চিনিটা দিয়ে রেখেছি তাই এতে আর চিনি দিলাম না। এরপর ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। দেখুন ময়ানটা হয়ে গেছে। এরপর অল্প করে কাঁঠালের পেস্ট দিয়ে এটা মাখিয়ে নেব। আপনারা অবশ্যই অল্প অল্প করে দিয়ে মাখাবেন। দেখুন বন্ধুরা, এটি মাখা হয়ে গেছে। এরপর আমি এটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। সবকটি লেচি কাটা হয়ে গেলে আমি হাতের সাহায্যে এইভাবে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। এরপর অল্প তেল বুলিয়ে নিয়ে একটি বেলন চাকির সাহায্যে আমি লুচিগুলো বেলে নিচ্ছি। এইভাবে কয়েকটা বেলে নিয়ে কড়াই তেল গরম হতে দিয়েছিলাম, গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, লুচিগুলো কত সুন্দর ফুলছে। এইভাবে আমি আরও একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গরম গরম কাঁঠালের লুচি খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।